আসসালামু আলাইকুম, আমি তান্ত্রিক জগতের সম্রাট জালালি তদবিরকারক তান্ত্রিক কবিরাজ আপনাদের সামনে নিয়ে আসলাম আধ্যাত্মিক চিকিৎসা আন্দামান, পানাম, মায়ানমার, কামাখ্যা, বার্মা, ভারত থেকে মেডেল সহ প্রশিক্ষণ নিয়ে। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যারা জীবনে বারবার প্রতারিত হয়েছেন তাদের কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে একবার আসেন। যত বড় সমস্যা হোক সমাধান পাবেন। 18 ঘন্টায় রেজাল্ট, 72 ঘন্টা সমাধান ইনশাল্লাহ। আমি একজন মুসলমান হয়ে কথা দিলাম, বিফলে টাকা ফেরত পাবেন। চিকিৎসা সমূহ: প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করা, শ্বশুর শাশুড়িকে বশীকরণ করা, বিয়ে বন্ধ, নিঃসন্তান, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি থেকে মুক্তি পাওয়া, স্বামী স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, জমি নিয়ে ঝামেলা, কফিলকে বশ করা, বিদেশ যাত্রায় বাধা, যে কোনো খেলার বিষয়ে তদবির করা হয়। দয়া করে কমেন্টে দেওয়া কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন না।